প্রচণ্ড বৃষ্টির মধ্যে পুকুর পাড়গুলো পরিদর্শন করতে আসলাম, যে পুকুর পাড়ে কী কন্ডিশন সেটা দেখার জন্য আসলাম। আপনারা ভিডিওতে একটা পুকুর পাড় দেখতেছেন যে লাইভ। যখন প্রচণ্ড বৃষ্টি হয় তখন এই পুকুর পাড়গুলোর অবস্থা ভয়ঙ্কর হয়ে যায়, এই জন্য এগুলো দেখা লাগে।
লাইভে আপনাদের কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন প্রকল্প সম্পর্কে, যে মৎস্য চাষ চাষ বিষয় এবং যে কোনো বিষয়ে আপনারা যে কোনো ধরনের প্রশ্ন করতে পারবেন। আমি লাইভে আছি, আপনাদের এই প্রশ্ন উত্তর দিব। আপনারা এখন যে প্রকল্পটা দেখতেছেন, যখন বৃষ্টি হয় তখন এই প্রকল্প পাটগুলো ভেঙে যায়, সেই জন্য আমরা পরিদর্শনে আসছি। আসলে আপনাদের লাইভে দেখাচ্ছি যে আমরা কীভাবে এসব কার্যক্রমগুলো চালু করি এবং কীভাবে প্রকল্পগুলো রক্ষা করি। আপনারা এই বিষয়ে যদি কোনো কিছু জানতে চান কমেন্ট করবেন এবং কমেন্টে আমরা উত্তর দিব। এটা আমাদের প্রকল্প, এটা একটা প্রকল্পের পার্ট এবং প্রকল্প হ্যালোজেন দেওয়া। কেউ যে কোনো প্রশ্ন আপনি যদি জানতে চান আমাদেরকে কমেন্ট করতে পারেন এবং আপনি কোন জেলা থেকে দেখতেছেন তা আমাদের জানাতে পারেন। যে কোনো বিষয়ে আপনি আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দিতে রাজি। এবং যারা আপনারা মৎস্য চাষে আগ্রহী তারা আমাদের পদ্ধতিগুলো সবসময় ফলো করবেন। এই যে বাতাসগুলো দেখতেছেন, বৃষ্টির কারণে একটা আপনারা লাইভে একটা বিজলির দেখতেছেন, যখন এই ধরনের বাতাসগুলো হবে এগুলো মাছের জন্য খুবই উপকারী এবং মাছ এখান থেকে যথেষ্ট পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পায়। আপনার যখন বৃষ্টির পরিমাণটা বেশি হয় এবং তখন আমরা প্রকল্পগুলো পরিদর্শনে আসি, প্রকল্প মাছের কোনো প্রবলেম হচ্ছে কিনা তা খুব ভালোভাবে লক্ষ্য করি। আপনারা ভিডিওতে যে দূর লাইটগুলো দেখতেছেন এটা অনেক দূর।
যখন এই ধরনের বাতাস আপনার পুকুরের মধ্যে লাগবে, আপনি যথেষ্ট পরিমাণ মাছ অক্সিজেন পাবে। আপনাদের বলে রাখি, পানির মধ্যে যেটা আছে এটা হলো একটা, এখানে যে বাতাসগুলোর মাধ্যমে অক্সিজেন সৃষ্টি হচ্ছে তাকে বলা হয় গ্লোবিন অক্সিজেন। গ্লোবিন অক্সিজেন আপনার মাছের জন্য খুবই উপকারী। এটা একটা আপনার যে মৎস্য শিল্পজন এরিয়া। হুম এখানে সবাই মোটামুটি প্রকল্পের মধ্যে। আপনারা যখন প্রকল্প করবেন, প্রকল্প থেকে স্রোতদের রক্ষা করার জন্য এবং মাছকে রক্ষা করার জন্য স্রোত থেকে এই ধরনের আপনার হ্যালোজিন ব্যবহার করবেন, যার পরে আপনি স্রোতে মাছ চুরি করতে পারবে না। এবং মাঝে মাঝে এসে আমার মতন এভাবে চেক করবেন। আমরা সবসময় এগুলো চেকে রাখি যাতে কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট না হয়। যে কোনো বিষয়ে জানতে আপনারা কমেন্ট করতে পারেন, লাইভে প্রশ্ন রাখতে পারেন। আপনাদের কোনো বিষয় জানার থাকলে কিংবা কোনো বিষয়ে যদি আগ্রহ থাকে আমাদের কমেন্ট করে জানান। আমার আজকের এই আইডি থেকে আরও দুইটা লাইভ হবে। একটা আমরা কীভাবে মৎস্যকে বাজারজাত করি সে বিষয়ে একটা, আরেকটা হলো আপনাদের ভৌতিক লাইভ, যে আমরা একটা রাস্তা দিয়ে যাব, যে রাস্তায় আমরা প্রায় সময় বিভিন্ন অদ্ভুত আকৃতির মানুষের দেখা পাই। অনেকে বলে এখানে জিনের বসবাস। সেই রাস্তা নিয়ে একটা লাইভ দিব আপনাদেরকে। আপনারা আমার আইডিতে ফলো দিয়ে রাখেন, কারণ এখান থেকে আপনি প্রায় আরও দুইটা লাইভ পাবেন। দুইটা লাইভে আপনাদের উপকার আসবে, দুইটা লাইভে আপনারা নতুন কিছু জানতে পারবেন। আপনারা এটা এখন আমার প্রকল্প দেখতেছেন যে রাত্রে আমরা প্রকল্প কীভাবে চেক করি তারই একটা ধারাবাহিক দৃশ্য দেখতেছেন।
দূরে যেখানে লাল রং দেখতেছে এবং বিজলি চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে এই ভিউটা আপনি সবসময় পাবেন, আকাশ চমকাবে।